আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বেদে সম্প্রদায়ের জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে এবং করোনা সংকটে তাদের পাশে দাঁড়িয়েছে নড়াইলের স্বপ্নের খোঁজে ফাউন্ডেশন নামে একটি সংগঠন। বেদেদের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে খাদ্য সামগ্রী। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
প্রায় ৭ মাস আগে বেদে জনগোষ্ঠীর শিক্ষা ও জীবনযাত্রার মান উন্নয়নে কাজ শুরু করে স্বপ্নের খোঁজে ফাউন্ডেশনের কর্মীরা। প্রথমে নড়াইল শহর সংলগ্ন চিত্রা নদীর পাড়ে সীমাখালী এলাকার বেদে বহরে স্বাস্থ্যবিধি মেনে সপ্তাহে দুদিন পাঠদান শুরু করে। এরই ধারাবাহিকতায় আরও ৩টি ভাসমান বেদেপল্লীতে শিক্ষার আলো ছড়িয়ে দিতে বই ও অন্যান্য শিক্ষা উপকরণ দেয়া হয়। করোনার এই কঠিন সময়ে পড়ালেখার সুযোগ পেয়ে ভীষণ খুশি বেদেপল্লীর শতাধিক শিশু ও নারী পুরুষ। পাশাপাশি দেয়া হচ্ছে খাদ্য সামগ্রী, বিনামূল্যে চিকিৎসা সেবা, ওষুধ ও মাস্ক। সচেতন করা হচ্ছে বাল্যবিয়ে সহ বিভিন্ন সামাজিক সমস্যা বিষয়ে।
আমাদের জন্য বই সিলট সবাই নিয়ে এসেছে যে আমরা পড়ালেখা করতে পারি, আমরা খুশি।
এখানে নড়াইলের মাধ্যমে এসে আমরা একটু পোলাপানরে লেখাপড়া শিখাইতেছি।
এদের প্রাথমিক শিক্ষা দান করে ধীরে ধীরে তাদের নিজের একটা পরিচয় তৈরি হবে।
করোনার দ্বিতীয় ঢেউ শুরু হলে এমপি মাশরাফির অনুপ্রেরণা ও পৃষ্ঠপোষকতায় আরও এগিয়ে যায় সংগঠনটি।
তাদেরকে করোনা থেকে মুক্ত রাখার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করব।
২০১৭ সাল থেকে পড়ালেখার টাকা জমিয়ে এবং পরিবার পরিজনের সহযোগিতায় ছিন্নমূল শিশু ও অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে সংগঠনটি। এছাড়া গরিব কৃষকের ধান কাটা, সবজি বাজার চালু সহ বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছে।
মাশরাফি বিন মুর্তজা ভাইয়ের এই নড়াইলের বিভিন্ন জায়গায় বেদেপল্লীর শিক্ষা ও জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমরা কাজ করছি।
এ ধরনের ইতিবাচক ও সৃজনশীল কাজে খুশি জেলা প্রশাসন।
ভলান্টিয়ার সার্ভিস স্বপ্নের খোঁজে কাজ করে যাচ্ছে। আমরা তাদের কি ধরনের হেল্প প্রয়োজন সেই ক্ষেত্রে আমরা খুঁজে বের করে তাদেরকে আমরা কাছে ডাকবো।
মানুষ মানুষের জন্য, এ কথাটাই প্রমাণ করেছে স্বপ্নের খোঁজের উদ্যমী তারুণ্য। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।